বন্ধুরা, আমাদের এই রহস্যময় পৃথিবীতে কত কিছুই না ঘটে চলেছে আমাদের অজান্তে, যেগুলি আমরা নিজের চোখে দেখলেও বিশ্বাস করতে চাইব না। তেমনই কিছু ঘটনা এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি, যেগুলি ক্যামেরায় রেকর্ড করা না হলে আমরা বিশ্বাস করতেই চাইতাম না। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক সেই সকল অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলিকে, যেই অদ্ভুত ঘটনাগুলিকে ক্যামেরাতে রেকর্ড করা হয়েছে। নাম্বার 1, এই ঘটনাটি দিল্লির কোনো এক স্থানে cctv ক্যামেরায় রেকর্ড করা হয়েছে। এখানে দুটি লোক আগান পেছন করে রাস্তাতে হেঁটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে পেছনের লোকটি সামনের লোকটিকে ছিনতাই করার চেষ্টা করে, আর তখনই কোনো এক অদ্ভুত শক্তি বা তৃতীয় ব্যক্তি এই ছিনতাইকারীকে ধাক্কা মেরে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য করে। এই তৃতীয় ব্যক্তিটি কে ছিল এটা কেউ জানে না, কারণ যখন ভিডিওটিকে জুম করে দেখা হয় তখন পরিষ্কারভাবে দেখা যায় যে ওই তৃতীয় ব্যক্তিটি নিচে পড়ে যাওয়া মানুষটির শরীর থেকে বেরিয়ে আসে এবং ওই ছিনতাইকারী লোকটিকে তাড়ানোর পরে আবারও ওই ব্যক্তির মধ্যেই প্রবেশ করে যায়। এই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হওয়ার পর অনেকেই অনেকের মতামত দিয়েছেন। কেউ বলেছেন এটি একটি অশারীরিক শক্তি, আবার কেউ বলেছেন এটি কারো এডিট করা ভিডিও। তো আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 2, এই চার্চের মধ্যে কেউ একজন রয়েছে, কিন্তু কে রয়েছে এটা বলা মুশকিল। এই ভিডিওটি যেই ব্যক্তি রেকর্ড করেছেন তিনি বলেছেন যে তিনি গভীর রাতে চার্চের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে চার্চের দরজার সামনে এই রকম আওয়াজ শুনতে পায়।
Tem nada ali dentro.
তিনি বাইরে থেকে camera নিয়ে চার্চের ভেতর লক্ষ্য করে দেখেন কোনো ব্যক্তি সেখানে ছিল না এবং কি সেখানে সেই সময় বাতাসও দিচ্ছিল না। তাহলে এই দরজার মধ্যে অদ্ভুত আওয়াজটি কে করছিল?
Coisa batendo na porta aqui, não tem nada ali dentro.
Number 3, বন্ধুরা আমরা সবাই জানি যে ছোটোবেলায় ব্যাঙ মাছের মতো দেখতে হয়, তারপর ধীরে ধীরে ব্যাঙাচি থেকে সম্পূর্ণ ব্যাঙে রূপান্তরিত হয়। কিন্তু বন্ধুরা, এখানে এই ব্যাঙাচিটিকে ভালো করে লক্ষ্য করুন, হঠাৎ করে এই ব্যাঙাচিটি একটি সাপের বাচ্চায় রূপান্তরিত হয়ে যায়। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এটা কোনো ব্যাঙাচি না সত্যি কোনো সাপের বাচ্চা? অবশ্যই কমেন্টে জানাবেন।
What the fuck just happened? It's a orb now.
Number 4, এই কবরস্থানটি থেকে প্রতি রাতেই কোনো মহিলার কান্নার আওয়াজ শোনা যায়। আর এখানে এই কান্নাটি কে করে, কোনো মহিলা না অন্য কোনো অশারীরিক শক্তি? এটা দেখার জন্য এক ব্যক্তি কবরস্থানটিতে একটি ড্রোন camera পাঠিয়ে দেয়, আর এই ক্যামেরাটিতে যা ধরা পড়ে সেটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো দেখুন, ড্রোনের আলো এই কবরস্থানটিতে পড়া মাত্রই কিভাবে অন্ধকারের মধ্যে মিলিয়ে যাচ্ছে দেখুন। তো বন্ধুরা, এটা কি ছিল, কোনো মানুষ নাকি অন্য কোনো অশারীরিক শক্তি? অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 5, বন্ধুরা এখানে এই লোকটিকে দেখুন।
কিভাবে একাই ট্রাক্টরের পেছনটিকে তুলে সরিয়ে দিল, মনে হচ্ছে কোনো সুপার পাওয়ার রয়েছে এই ব্যক্তির মধ্যে। এই সকল ট্রাক্টরগুলির ওজন প্রায় 20 থেকে 30 টন পর্যন্ত হয়ে থাকে, আর আজ পর্যন্ত মানুষ 3 টন পর্যন্ত ওজন তোলার রেকর্ড করেছেন। তাহলে ভাবুন এই ব্যক্তিটি কিভাবে 20 থেকে 30 টন ওজনের ট্রাক্টরটিকে সহজেই সরিয়ে ফেলল। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই ব্যক্তিটির মধ্যে কোনো সুপার পাওয়ার রয়েছে নাকি এটি কোনো সিজিআই এর কামাল? তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীতে ঘটে যাওয়া অদ্ভুত 5টি রহস্যময় ঘটনা। তো এর মধ্যে কোন ঘটনাটি আপনার কাছে সবথেকে বেশি অদ্ভুত এবং রহস্যময় বলে মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।